গাযা থেকে আরও ৩ ইযরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। শনিবার তাদের মুক্তি দেওয়া হয়। তাদের শারীরিক অবস্থা আগের জিম্মিদের মতো না হওয়ার বিষয়টি নজরে আসার পর এর কড়া জবাবের হুঁশিয়ারি দিয়েছেন ইযরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে যুদ্ধবিরতির চুক্তির শর্ত অনুযায়ী এদিন ১৮৩ প্যালেস্টিনিয়ান বন্দীকে মুক্তি দিয়েছে ইযরায়েল। মুক্তির পর একটি দলকে গাজার খান ইউনিস ও অন্য দলকে অধিকৃত ওয়েস্ট ব্যাংকের রামাল্লায় নিয়ে যাওয়া হয়।
গাজায় যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী আরও ৩ ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। শনিবার গাজার দির আল বালায় উৎসবমুখর পরিবেশে ৫২ বছর বয়সী এলিশা রাবি, ৩৪ বছর বয়সী অর লেভি এবং ৫৬ বছর বয়সী ওহাদ বিন আমিকে ইন্টারন্যাশনাল রেড ক্রসের হাতে তুলে দেওয়া হয়। এর আগে উপস্থিত সবার উদ্দেশ্যে মুক্তি পাওয়া জিম্মিদের বক্তব্য দেওয়ার সুযোগ দেয় হামাস যোদ্ধারা। যুদ্ধবিরতির পরবর্তী ধাপগুলো বাস্তবায়নে দুই পক্ষের প্রতি আহ্বান জানান ওহাদ বেন আমি। আরেক জিম্মি এলি সারাবির কাছে এক হামাস যোদ্ধা জানতে চান, ইসরায়েলি বাহিনীর হামলায় জিম্মি থাকা অবস্থায় তার ভাই যে মারা গেছেন তা তিনি জানেন কিনা। জবাবে এলি বলেন, বিষয়টি তিনি জানেন, তার ভাই তার সাথে বাড়ি ফিরতে পারছেন না, এই বিষয়টি তাকে কষ্ট দিচ্ছে বলেও জানান তিনি। এবারে মুক্তি পাওয়া ৩ জিম্মির সাথে আগে মুক্তি পাওয়া জিম্মিদের বেশ পার্থক্য চোখে পড়েছে। আগে মুক্তি পাওয়া ১৮ জিম্মিদের সবাইকে সুস্থ সবল মনে হলেও এবারের ৩ জিম্মিকে গাড়ি থেকে নামানোর পর থেকেই অসুস্থ মনে হচ্ছিল, এমনকি তাদের হাঁটতেও কষ্ট হচ্ছিল। জিম্মিদের এমন অবস্থা পর্যবেক্ষণ করে সামাজিক মাধ্যম এক্সে তাৎক্ষণিক বিবৃতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেন, মুক্তিপ্রাপ্তদের যে অবস্থা করা হয়েছে তার কড়া জবাব দেওয়া হবে। এছাড়া তাদের পরিবারের পাশে থাকার আশ্বাসও দিয়েছেন নেতানিয়াহু। জিম্মি মুক্তির পুরো প্রক্রিয়াটি টেলিভিশনের পর্দায় দেখেছেন মুক্তি পাওয়া তিনজনের পরিবারের সদস্যরা। এদিকে চুক্তির শর্ত মেনে ইসরায়েলি কারাগারে বন্দী ১৮৩ প্যালেস্টিনিয়ানকে মুক্তি দিয়েছে তেল আবিব। মুক্তির পর তাদের একটি অংশকে বাসে করে দখলকৃত ওয়েস্ট ব্যাংকের রামাল্লায় নিয়ে যাওয়া হয়। সেখানেও আবেগঘন পরিবেশে তাদের বরণ করে নেয় পরিবার ও স্বজনেরা। অন্যদিকে মুক্তি পাওয়া আরেকটি দলকে গাজার খান ইউনিসে নিয়ে যাওয়া হয়, সেখানেও আবেগঘন পরিবেশ তৈরি হয়। তবে প্যালেস্টাইন রেড ক্রিসেন্ট সোসাইটির অভিযোগ, মুক্তি পাওয়া অনেক প্যালেস্টিনিয়ান মারাত্মক শারীরিক নির্যাতনের শিকার। এদের মধ্যে গুরুতর অসুস্থ অবস্থায় অন্তত ৪ জনকে রামাল্লার একটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। Azimur Rashid Kanak, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।